তুমি এই রাউন্ডটা জিতে গেলে রেকর্ড অনুযায়ী আমরা ধরা পড়ে যাব আমরা কোথায় আছি জানি না মনে হয় আগের টিপগুলোতে সব জায়গায় টিউব আছে হ্যাঁ তার সাথে ওখানে একটা লোক দাঁড়িয়ে রয়েছে চেষ্টা করেছো বেরোতে আমি একটু আগেই এলাম এখান থেকে বেরোতেই হবে যদি আই লেজারটা ট্রাই করতে পারতাম একদম না আরে তুমি স্টার ওয়ার্স দেখো আমি বেশি বই পড়ি আমাকে চেম্বারটার অফ পাঞ্চি শুটি প্রুফ করতে দাও বাহ আগে এই টিউবটা ছিল এখন আমাকে এর কথা শুনতে হবে শুনতে হতেই পারে আমার নাম রড প্লেট বুঝেছো তুমি এতগুলোকে সামলানো এখন সম্ভব নয় ঠিক আছে আমরা এন্ডের দিকে যাচ্ছি যেখানে আমি তোমার একটা স্যুপ বানাবো আর তোমার প্যান্ডেমোনিয়াম পার্টিকলস খেয়ে নেবো একদমই না তুমি তো স্যুপ খেতে চাও না একটু চুপ করবে তোমরা তোমাদের কি সময় লাগবে সব সময় তুমি বানানোর সাইডে থাকো ক্ষমা করো ওকে নিয়ে একটু চিন্তিত তোমরা বরং কথা বলতে থাকো আমি তোমাদের অ্যাসিডে সেদ্ধ করি আমাদের খেয়ে নিচ্ছি কিন্তু এখন

যদি আমার কাছে banana blaster থাকতো হ্যালো banana আরে ভাই বলছো আমাদের আলাদা হওয়া যাবে না banana আর কিছু না হয় ওর নেই ও হয়তো মরেই গেছে ও আমি ওর গলা শুনতে পাচ্ছি মনে হচ্ছে এখানেই রয়েছে তুমি কি বন্ধু তো নিয়ে কথা বলছো চুপ করো তুমি আমি ইভিল নই আমার একটা বন্ধু চাই নতুন banana blaster ধন্যবাদ বট কোনো ব্যাপার না আগে জিজ্ঞেস করলে ভালো হতো তুমি বন্ধুদের ছাড়তে পারবে কি না তোমার কি মনে হয় এই টিউবগুলোতে কি ইনস্টল করা আছে আমি জানতাম তুমি আসবে বানানি আমার থেকে ওকে বেশি পছন্দ করো কিন্তু আমিও তাই আমার কতজন বন্ধু থেকেছে কিন্তু তোমরাই আমার আসল বন্ধু ধন্যবাদ বানানা আমরা সত্যি খুব ভালো বন্ধু তুমি না ঠিক আছে আমি যেটা বলছিলাম যে আমি ওটা কি আমি ওকে শুনতে পাইনি আমি শুধু বলতে চাইছিলাম আমি জানি না মনে হচ্ছে ওদের মধ্যেই একজন স্যার আমাকে কিছু একটা করতে হবে আর সময় নেই আগে আরে এগুলো তো আমি টুকরো করে দিলো তোমরা খুব পাইছিলো এই লেভেলে আমরা সবাই নতুন পাওয়ার পেয়েছি বলনা যেন পাওয়ার অফ ফ্রেন্ডশিপ পাওয়ার অফ ফ্রেন্ডশিপ পাওয়ার অফ ফ্রেন্ডশিপ পাওয়ার অফ ফ্রেন্ডশিপ ভাই তোমরা আমাকে চেনো না আমি ফিরে আসব আর বাড়িটা শোনো তাহলে হ্যাঁ ওর সমস্যাটা কি ছিল আমার মনে হয় ওর খিদে পেয়েছে সব কোন খাবার নয় চিকেন স্যান্ডউইচ ছাড়া তো আরই নয় আমি তোমায় মিস করেছি